হাং এবিএস ব্লু কালার মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়, একুশ মডেল। হাং এবিএস রেড কালার দুই হাজার বাইশ মডেল মাত্র এক লক্ষ পনেরো হাজার মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, সেটা এনে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। আর হ্যাঁ, যারা শেয়ার করে আসবে তাদের জন্য কিন্তু থাকবে আকর্ষণীয় হেলমেট ফ্রি। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গাবাজার খান মোটরস। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গাবাজার খান মোটরস। তাছাড়া স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে চলো শুরু করে একদম ডিরেক্ট ধামাকায় চলে যাই। সুজুকি জিক্সার এসএফ ডাবল ডিক্সের এসএফ দুই হাজার উনিশের model, digital number smart card দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, শুধু এক লক্ষ ত্রিশ হাজার টাকা এসএফ।
জি, মাত্র এক লক্ষ তিরিশে এসএফ। ওকে,
এই হলো জিক্সার মনোটন দুই হাজার বাইশ মডেল, বাইশ মডেল ওয়ান টেস্ট অবস্থা আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। পাশাপাশি আছে জিক্সার মনোটন সুপার ফ্রেশ কন্ডিশনের। আচ্ছা, শর্টকাট যেহেতু বলবো, সতেরো মডেল, সতেরো মডেল, সতেরো মডেল, সতেরো মডেল, সতেরো মডেল, কয়টা আছে আমাদের এখানে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সবগুলো digital number smart card complete করা আছে। সবগুলোর প্রাইসে যেটাই নেয় মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা করে, এক লক্ষ বিশ করে যেটাই নেয়।
এক লক্ষ বিশ করে, সতেরো মডেল, রেড কালার ব্লু কালার আছে চারটা।
হ্যাঁ, প্রত্যেকটা বাইকই ঢাকার number, digital number, smart card complete করা আছে, যেটাই নেয় মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। আর হ্যাঁ, যারা শেয়ার করে আসবে তাদের জন্য কিন্তু থাকবে আকর্ষণীয় হেলমেট ফ্রি, এই জন্য হেলমেট ফ্রি থাকবে ইনশাল্লাহ, শেয়ার করলে হেলমেট ফ্রি।
মানে শেয়ার করে আসলে হেলমেট ফ্রি দিবেন। ও মাই গড,
পাশাপাশি আছে আরটিআর, আরটিআর ডাবল ডিক্সের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড দশ বছরের পেপারস করা আছে, শুধুমাত্র শুধুমাত্র আটাত্তর হাজার টাকা, অনলি আটাত্তর হাজার টাকা। পাশাপাশি ফোর বি এক্স কানেক্ট দুই হাজার একুশ মডেল ওয়ান টেস্ট অবস্থায় আছে, আনটাচ ইঞ্জিনের গাড়ি, শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, শুধু এক লক্ষ পঁচিশ হাজার টাকা। Four B X connect A B S digital number smart card super fresh কন্ডিশনের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, শুধুমাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এবিএস এক লাখ পঁয়তাল্লিশে। ডাবল ডিক্সের জিক্সার দিচ্ছি মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকায়। এখানে আরেকটা ডাবল ডিক্সের জিক্সার আছে, এটা এক লক্ষ আঠাশ হাজার টাকা। এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড ডাবল ডিক্সের জিক্সার এক লক্ষ আঠাশ হাজার, ব্ল্যাক ডায়মন্ড এক লক্ষ ত্রিশ হাজার। প্রত্যেকটাই digital number smart card complete করা আছে। ক্লাসিক ভার্সন, ক্লাসিক ভার্সন দুই হাজার একুশ model, digital number smart card untouch ইঞ্জিনের গাড়ি, শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। দুই হাজার একুশের মডেল গাড়ি, digital number smart card hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। পাশাপাশি আছে দুই হাজার তেইশের মডেল, একেবারে সুপার ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচও পুরো গাড়িতে খুঁজে পাওয়া যাবে না। Digital number smart card papers update super fresh কন্ডিশনের এই তেইশের বাইকটা খান মোটরস থেকে পাওয়া যাবে হলো আজকে ধামাকা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আজকে পঁয়ষট্টি রাখবেন, এক লাখ ষাট হাজার টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
এক লক্ষ ষাটে তেইশের মডেল জিক্সার মনোটন।
এক লক্ষ ষাটে তেইশের মডেল, বাইশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, শুধুমাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
ওকে,
পাশাপাশি দুই হাজার একুশের দুই হাজার একুশের naked version digital number smart card untouch ইঞ্জিনের গাড়ি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। এখানে আছে দুই হাজার চব্বিশের Rancon logo, digital number smart card super fresh, এটা তো আনটাচ ইঞ্জিন বলা লাগে না, প্যাকেট গাড়ি, একেবারে ডুয়েল চাবি সহ ক্যাশ মেমো সহ সব কিছু মজুদ আছে, এখনও ও ফ্রি অফিসিয়াল ফ্রি সার্ভিস বাকি আছে, মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা, শুধু দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচে চব্বিশের মডেল, র্যানকন লোগো সহ।
হ্যাঁ, চব্বিশের গাড়ি, দুই হাজার বিশের model, digital number smart card, super fresh কন্ডিশনের গাড়ি দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। পনেরো লাগবে না, এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ।
পনেরোতে এক লক্ষ পনেরো, এক লক্ষ দশে বিশের মডেল।
একেবারে সুপার ফ্রেশ গাড়ির জন্য আসবে, পছন্দ হবে না এমন একটা কারণ খুঁজে পাওয়া যাবে না, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
ওকে, চার আর এইচ পাওয়ার
এইচ পাওয়ার যারা দুই হাজার তেইশের গাড়ি শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ইতিহাস চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পাশাপাশি হচ্ছে ডিসকভার হান্ড্রেড, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেল, ঢাকার নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, দশ বছরের পেপার, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা। দুই হাজার তেরোর গাড়ি, দশ দশ বছর দুই বছরের পেপার, নরসিংদী নাম্বার, শুধুমাত্র ষাট হাজার টাকা।
ষাট,
এখানে আছে টিভিএস রাইডার, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পেপার সাবজেক্ট দুই হাজার বাইশের মডেল, এটা পেয়ে যাবে হলো মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লাখ বিশ না, এক লক্ষ আঠারো হাজার টাকা ফাইনাল, এক লক্ষ আঠারো, বাইশের মডেল।
এক লক্ষ বিশ হাজারে, এক লক্ষ আঠারোতে বাইশের মডেল, নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার number, T V S Raider red colour,
একুশের model, digital number smart card, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, দশ বছরের পেপার, শুধুমাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ,
পাশাপাশি হচ্ছে বিশের মডেল আনটাচ ইঞ্জিনের গাড়ি, hundred percent untouch, digital number smart card, দশ বছরের পেপার, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এখানে আরেকটা দুই হাজার বিশের মডেল মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। এখানে আছে দুই হাজার আঠারোর মডেল, নিউ টাঙ্কি, নতুন টাঙ্কি লাগানো, digital number smart card, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। পাশাপাশি দুই হাজার আঠারো মডেল আরেকটা ডাবল ডিস্ক আছে, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। প্রত্যেকটা বাইকে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার করা আছে। এখানে আছে একটা আনটাচ ইঞ্জিনের Platina H gear, super fresh কন্ডিশনের গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, দিচ্ছি শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা। এখানে আছে Pulsar single disc, super fresh কন্ডিশনের গাড়ি, মাত্র বাষট্টি হাজার টাকা, শুধু বাষট্টি হাজার টাকা ব্ল্যাক ডায়মন্ড।
বাষট্টি হাজারে। ওকে,
এখানে আছে ষোলোর মডেল, দশ বছর পেপার স্মার্ট কার্ড, শুধু পঁচাশি হাজার টাকা। দুই দুইটা আঠারো মডেল, এনএস আঠারো মডেল, পালসার আঠারো মডেল, যেটাই নে পেয়ে যাবে হলো মাত্র পঁচানব্বই হাজার টাকা, শুধু পঁচানব্বই, জোড়া পঁচানব্বই, হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা জোড়া।
এনএসও পঁচানব্বই, পালসারও পঁচানব্বই, দুইটাই আঠারো মডেল। ওকে, বাষট্টি হাজার, আশি হাজার, আঠারো মডেল পঁচানব্বই করে পেয়ে যাচ্ছেন পালসার, কিন্তু এখান থেকে নিতে পারবেন
অল্প কিছু ভাই। এই যে ইএমআই এফজেড ভার্সন ওয়ান যারা খুঁজতেছে, একেবারে সুপার ফ্রেশ, দশ বছরের পেপার স্মার্ট কার্ড করা আছে, শুধু আটাত্তর হাজার টাকা, শুধু আটাত্তর হাজার টাকা।
মাত্র আটাত্তরে,
ফেজার ভার্সন টু এফ ইঞ্জিনের গাড়ি, রেড কালারটা এক লাখ আঠাশ এক লাখ আঠাশ হাজার, ব্ল্যাক কালারটা এক লক্ষ তিরিশ হাজার টাকা, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, এফ ইঞ্জিনের ভার্সন টু। এই আছে version two, super fresh condition, দুই হাজার উনিশের model, digital number smart card, শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, উনিশ মডেলের গাড়ি, উনিশের গাড়ি।
উনিশের এক লক্ষ পঞ্চান্ন,
এখানে আছে দুই হাজার বাইশের গাড়ি, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, দশ বছরের পেপার, অর্থাৎ বত্রিশ সাল পর্যন্ত আপডেট করা আছে, বাইশের গাড়ি।
বত্রিশ পর্যন্ত পেপার আপডেট, বাইশ
দুই হাজার উনিশের মডেল, এটা পেয়ে যাবে শুধুমাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। F I A B S digital number smart card papers update version three deluxe, এত কমে ডিলাক্স বাংলাদেশের হয়তো প্রথম খান মোটরসের ভিডিও হচ্ছে, এত কমে ডিলাক্স শুধুমাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা।
Version three দুই লক্ষ পনেরো হাজার টাকায় ডিলাক্স দিচ্ছেন।
ডিলাক্স এত কমে হয়তো বাংলাদেশে প্রথম ডিলাক্সেও দিচ্ছে দুই লাখ পনেরোতে।
এটা কি বাইশের মডেল নাকি ভাই?
হ্যাঁ, digital number smart card hundred percent untouch ইঞ্জিনের গাড়ি মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
পাশাপাশি চার চারটা হাং, দুই হাজার আঠারো মডেলের হাং দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকায়। ষোলোর মডেলের ডাবল ডিস্ক দিচ্ছি পঁচাত্তর হাজার টাকা, সব দশ বছরের পেপার।
জি,
হাং এবিএস ব্লু কালার মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। একুশ মডেল হাং এবিএস রেড কালার দুই হাজার বাইশ মডেল মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার
অল্প দামে কিছু বাইক আছে দেখা দিচ্ছি একটু। এখানে আছে প্যাশন প্লাস শুধুমাত্র তিরিশ হাজার টাকায়, ফেজার ওল্ড ভার্সন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, রয়্যাল প্লাস শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়।
বাজেটের বাইকগুলো কিন্তু থাকবে।
আচ্ছা, এখানে আছে, এটা বুক হয়ে গেছে। এখানে আছে হলো ম্যাগনেট শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, পাশাপাশি আরেকটা বাইক আছে রানার এক্সটি ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি দিচ্ছি শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পিওরের ম্যাগনেট।
এই বাইকগুলো নিতে হলে আসতে হবে নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটর।